আসসালামু আলাইকুম। কোরবানি পশুহাট নিয়ে আমাদের স্পেশাল এপিসোডের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা যে বাজারটিতে রয়েছি এটি হচ্ছে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার আট নং জয়লস্কর ইউনিয়নের আমির গাঁও বাজার। তো এই বাজারটি মিলেছে আমির গাঁও বাজারটি তুলনামূলক হারে ছোট হলেও এখানে কোরবানির পশু হাটটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমির গাঁও বাজারের উপরে ফেনী নোয়াখালী ফোর লাইন সড়কের ঠিক রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কোরবানির পশু নিয়ে বিক্রেতাগণ দাঁড়িয়ে আছেন এবং ক্রেতাগণও দেখছেন ক্রয় করার জন্য। তবে গত কয়েকদিনের তুলনা হারে আমরা দেখতে পাচ্ছি যে আজকে সব কয়েকটি বাজারে আমরা যে কয়েকটি বাজারে গিয়েছিলাম, যেমন আমরা প্রথমে গিয়েছিলাম চৌধুরীহাট বাজারে, এটি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার দুই নং চরপার্বতী ইউনিয়নে অবস্থিত চৌধুরীহাট বাজারটি। তো আমরা সেখানেও দেখিয়েছিলাম অনেক বেচা বিক্রি হচ্ছে, আপনাদেরকে সেই বাজারটি দেখিয়েছিলাম, এটা ভিডিওটা আপলোড করেছি, যারা দেখেননি দেখে আসবেন। এরপরে আমরা গিয়েছিলাম ফেনী জেলার দাগনভূঞা উপজেলার তিন নং পূর্বচন্দ্রপুর ইউনিয়নে অবস্থিত বৈরাগীহাটে। তো বৈরাগীর হাটেও আমরা দেখেছি যে দাম যথেষ্ট কমেছে বা গত কয়েকদিনের হারে আজকে তুলনামূলক দামটা অনেকটাই নাগালে রয়েছে ক্রেতাগণের, সেটা বলাই যায়। তো সেই হিসাবে মনে করেন যে আজকে বেচা বিক্রি যথেষ্ট হয়েছে সব কয়টি বাজারেও, এই বাজারটিতেও যথেষ্ট পরিমাণ আজকে বেচা বিক্রি হয়েছে। আমরা যদি আপনাদেরকে এইভাবে বলি যে বৈরাগীহাট বাজারে ছোট সাইজের গরু একটু কম ছিল, কিন্তু মাঝারি এবং বড় সাইজের গরু যথেষ্ট পরিমাণ ছিল বৈরাগীর হাটে। কিন্তু এই বাজারটিতে আপনারা বড় সাইজের গরু যেভাবে দেখতে পাচ্ছেন একইভাবে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরুও এই বাজারটিতে রয়েছে, একই সাথে ছোট সাইজের গরুও পরিমাণে এই বাজারটিতে রয়েছে। তো দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পোল্লান সড়কের একদম দুই পাশে সারিবদ্ধভাবে বিক্রেতাগণ দাঁড়িয়েছেন এবং ক্রেতাগণও দেখতেছেন। তবে এই বাজারটিতেও বেশ কিছু আজকে কোরবানির পশু বসেছে। শুধু সড়কের দুই পাশে না, আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠটিতেও কিন্তু যথেষ্ট কোরবানির পশু রয়েছে এবং আশেপাশের গলির সড়কগুলোতেও কিন্তু আমরা দেখতে পেলাম যে কোরবানির পশুর যথেষ্ট ভিড় রয়েছে। বিক্রেতা এবং ক্রেতা উভয়ে দাম কষাকষি করে নাগালের ভিতরে আজকে বেচা বিক্রির একটা হিড়িক জমেছে বলা যায়। তো আগামীকালকে যদি আমরা আশা করি এর থেকেও কিছু কমবে, কারণ যেই পরিমাণ এখন পর্যন্ত ক্রেতা রয়েছেন তার থেকে অধিক পরিমাণ আমার কাছে মনে হচ্ছে এইবার ক্রেতার চাইতে অধিক পরিমাণ এখনো গরু রয়েছে বাজারে।
যাই হোক, আজকে আমরা আপনাদেরকে বৈরাগীহাট বাজারের ভিডিওটা দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি ওখানে গিয়েছিলাম, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে ওইখানে প্রায় আমার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমার সময় নষ্ট হয়েছে, কিন্তু আমি ভিডিও ধারণ করতে পারিনি। তো আপনারা অনেকে জানেন যে আমি অ্যাকশন ক্যামেরা এবং ড্রোন দিয়ে ভিডিও ধারণ করি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রোনের ভিডিও। তো যার জন্য আমার হাতে সময় না থাকার কারণে আমি এই বাজারে চলে আসি। যাই হোক, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিও নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত হতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।